সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন গোপীনাথপুর মেলা দুই হাজার পঁচিশ, আক্কেলপুর, জয়পুরহাট। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আমাদের প্রিয় বাংলাদেশ পৃথিবীতে সুন্দর একটি দেশ। কি অপরূপ দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় জন্মভূমিতে। এই জন্মভূমি ছেড়ে কোথাও যেতে চাই না মা, এই জন্মভূমিতেই মরতে চাই। রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা যাচ্ছি গোপীনাথপুর মেলার দিকে। রাস্তার দুপাশে সারি সারি তালের গাছ যেন হাত ছানি দিয়ে ডাকছে। প্রিয় বন্ধুরা, এ যেন নৈসর্গিক এক পরিবেশ যা দেখতে অনন্য। মাইলের পর মাইল যাচ্ছি, শুধু তাল গাছ আর তাল গাছ, দূরে দূরে বাড়িঘর যা দেখতে অপূর্ব। আবহমান বাংলা চিরাচরিত রূপ দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম ঐতিহাসিক গোপীনাথপুর মেলার নিকটে। গোপীনাথপুর মেলা, গোপীনাথপুর দোল পূর্ণিমা মেলা বাংলাদেশের জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলা সদর থেকে ছয় কিলোমিটার দূরে গোপীনাথপুর ইউনিয়নে অনুষ্ঠিত হয়। এটি প্রায় পাঁচশো বছরের পুরনো ঐতিহ্যবাহী একটি মেলা। বন্ধুরা, এখানে দই নিয়ে এক দোকানি বসে আছে যা দেখতে অপূর্ব লাগছে, একদম লোভনীয় স্বাদের দই। প্রতি বছর দোল পূর্ণিমার দিন থেকে মেলাটি শুরু হয় এবং পনেরো দিন ব্যাপী চলে। এই মেলাটি যতই দেখছি ততই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। ঐতিহ্যগতভাবে এই মেলা ঘোড়া কেনা বেচার জন্য বিখ্যাত। এক সময় মেলায় নেপাল, ভুটান, ভারত, পাকিস্তান সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে উন্নত জাতের ঘোড়া আনা হতো। বর্তমানে ময়মনসিংহ, জামালপুর, টাঙ্গাইল, বগুড়া, নওগাঁ, দিনাজপুর, গাইবান্ধা, পাবনা, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ সহ দেশের বিভিন্ন অঞ্চলের ঘোড় সওয়ারি ও ঘোড়া মালিকরা এই মেলায় ঘোড়া নিয়ে আসেন। সে কারণে এই মেলাটি ঘোড়ার মেলা নামে পরিচিত। ঘোড়া এই মেলার প্রধান আকর্ষণ। এখানে বিভিন্ন জাতের ঘোড়া ক্রয় বিক্রয় করা হয়। ঘোড়ার দৌড় প্রতিযোগিতা এই মেলার অন্যতম আকর্ষণ।
ঘোড়া ছাড়াও এখানে গরু, মহিষ, কাপড়, জুতা, ছাতা, গৃহস্থলী সামগ্রী, মশলা, কাঠের ও প্লাস্টিকের আসবাবপত্র, কম্বল, মিষ্টি সহ বিভিন্ন ধরনের দোকান বসে। এখানে শিশুদের খেলাধুলার জন্য বিভিন্ন রাইড রয়েছে। এছাড়াও টিকিট কেটে এখানে মোটরসাইকেল খেলা দেখার ব্যবস্থা রয়েছে। এই মেলাটি সারা দেশের ঘোড়া বেচা কেনার জন্য অন্যতম প্রধান কেন্দ্র। এখানে বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী ও আধুনিক পণ্যের সমাহার ঘটে। মেলাটি স্থানীয় সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে দেখতে পাচ্ছি এক ব্যক্তি কার্টুন সেজে শিশুদের আনন্দ দিচ্ছে, দেখুন দারুণ। এখানে দেখতে পাচ্ছি নাগরদোলা খেলা, খুব সুন্দর। গোপীনাথপুরের এই মেলাটি এই অঞ্চলের মানুষদের কাছে একটি মিলন মেলায় পরিণত হয়েছে প্রিয় বন্ধুরা। এখানে বিভিন্ন রাইডে উঠে শিশুরা অনেক মজা পাচ্ছে প্রিয় বন্ধুরা, দেখুন। শিশুদের মেধা ও মানসিক বিকাশে মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখানে দেখতে পাচ্ছি ইয়ার গান বন্দুক দিয়ে বেলুন ফোটানো হচ্ছে, দারুণ। সুপ্রিয় বন্ধুরা, যে জিনিসের শুরু আছে সেই জিনিসের শেষ আছে, তাই এখন ধীরে ধীরে এই মেলা থেকে বিদায় নেব। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।